আমি ওই দিকটায় যাচ্ছি আর আমার নেট থাকছে না। জিওতে তাও ছিল, ভোডাতে মেরেছি, নেট থাকছেই না। Welcome to live সবাইকে। হুম, সবাই জয়েন করো। দেখা যাচ্ছে বুঝতে পারছি না, দাঁড়াও তো, কমেন্ট করো তো, কেউ একজন কমেন্ট করো যে আমার কথা শোনা যাচ্ছে কিনা,
এই টয়লেট টয়লেট আছে, বাইশ হাজার টাকা দাম টয়লেট আছে।
শোনা যাচ্ছে কিনা কমেন্ট করো।
ওয়ান থাউজেন্ড দিলে ওই টয়লেটটা হয়ে যেত, তো দিলই না কেউ, আমার হয়েছিল না।
উম Monodin media, hi, hello hello hello, বলো বলো সবাই।
তিনটা জিনিস নিয়ে।
Barku Murmu, hi, hello hello. Sourav Sourav, নমস্কার নমস্কার নমস্কার। এ বাবা, কি করিছ? এই বসে আছি। Hi hello, কে আপনার এটি নাম না কি বলছে বুঝতে পারছি না, ভালো করে বলো কি বলছে। Kartik Ghoshal, hi friend, hello hello.
হঠাৎ চোখটা ব্যথা করছে কেন? আপনার নাম? আমার নাম সুপর্ণা। নাম তো দেওয়াই আছে। চোখটা কি হলো বুঝতে পারছি না, হঠাৎ চোখটা ভীষণ পেন হচ্ছে। বিউটিফুল, বিউটিফুলটাও ঠিকঠাক বানান লিখতে পারবো না। ঠান্ডা লেগেছে, হ্যাঁ ঠান্ডাই লেগেছে। ঠান্ডা লাগলে চোখ ব্যথা হয়, ঠান্ডাই লেগেছে। বলো তোমরা সবাই কি করছো? এসিতে শোবে না মানে বুঝলাম না। রাজু পাল হাই, তুমি কি করো গো? এই তো লাইভে আসলাম একটু সবার সাথে কথা বলতে, আর কি করব। লাইভে আসলাম একটু সবার সাথে কথা বলতে।
টেম্পারেচার বাড়ি সবে, মানে টেম্পারেচার বেড়েছে সবে। কি জব করো তুমি? রাজু, আমি বিউটিশিয়ান এবং মেকআপ আর্টিস্ট। ঘুম পাচ্ছে প্রচণ্ড। नो, कितने शॉर्ट लाइव कल नाइट में कि फेसबुक মানে in your have big mango. এই তানিয়াদির ফোন বাজছে, বলে দাও। গোল্ডেন দি কি করছো? এই যে একটু লাইভে আসলাম গো। ঠান্ডা লেগেছে, চোখটা হেভি যন্ত্রণা করছে। খেয়েছো? হ্যাঁ খেয়েছি। Do experience daily you have bag কি বিগ ব্যাগ। কোথায় আছো? কাজে আছি গো। কাজে এখন বসে আছি, কাজে এসে বসে আছি। তানিয়াদির ফোন এসেই যাচ্ছে। বল। ও
তানিয়াদি ফোন ধরবে না।
বৃষ্টি হচ্ছে ওইখানে? না গো, মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে না। কেন, তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে?
Abhijit Pallavi hi hello. নেবে না মানে? আবদুল্লাহ কি না হয় না, খুব গরম। ও আচ্ছা, আমাদের এদিকে মেঘ করে আছে দেখবে, এরকম মেঘ করে আছে, মেঘ করে আছে। বাড়ি কোথায়? কলকাতা। দাও তো দেখাচ্ছি, মেঘ করে আছে বাইরে। ওরে বাবা, বাইরে গরম। এই দেখো মেঘ মেঘ করে আছে, আবার হালকা হালকা। চিকেন না মাটন মানে বুঝলাম। আর তোমার সব খবর ভালো তো? হ্যাঁ আমার খবর আর খবর তো ভালোই। বাইরে এসেছি, গাড়ির আওয়াজ হচ্ছে। কলকাতার কোথায়? New Town. দাঁড়াও, হাইড কর, চল হাইড করে দিলাম। হুম, বৃষ্টি হবে। Tapan Bhattacharya hi hello. হুম, মেঘ করে আছে মানে বৃষ্টি হবে।
না কেন ভালোবাসো না?
খাও না।
আমাকেও ভালোবাসে। হুম।
ঠিকই সব ফালতু কথা বলে। হ্যাঁ গো, ওদের তো কাজ নেই, ওরা ফালতু কথা বলে। সময়কে মানে খুব ঘুমাতে সময় কি মানে বুঝলাম না।
কাজা পেলে বহুত নোংরা ছিল।
আজকে সানডে তাই বললাম। চিকেন আর কি করে করবো গো? কি ধর্ম, কি ধর্ম আশা চ্যানেলটি দেখো। কোনটা? আমি একটা চ্যানেল হাইড করে দিয়েছি, যে এস এম এস করেছিল। কাজে আছো?
দাদা ফোন, এই দাদা কথা বলবে, কথা বলবে।
হ্যাঁ কাজে আছি। আমি কথা বলছিলাম তাই কেটে দিচ্ছিলাম ফোনটা।
বকেনি, আমি হলে বকতাম,
হুম, কি বলবো?
আমি হলে বক তারপর
হুম হ্যাঁ করে কেটে রেখে দিয়েছি।
পাঠাবো? হ্যাঁ পাঠিয়ে দাও আমার ঠিকানায়। অভিজিৎ পাল, কী করো তুমি? এখন আপাতত বসে আছি, কী করবো, কাজ নেই আপাতত, এখন বসে আছি। এত ঘুম পাচ্ছে, শুধু হাই তুলছে সবার মধ্যেখানে। I am ফারদিট, YouTube channel আছে।
আমি বাথরুমে গেছে।
ও আচ্ছা, এটা আমার ভিডিওতে কমেন্ট করে রাখবে, তাহলে দেখতে পাবো। বাবা আমার পা যন্ত্রণা করছে। লাইক দেবো, ওকে। কিসের দোকান এটা? স্যালন।
আচ্ছা।
এটা হচ্ছে salon, family salon. I love you, hi, hello hello. তোমার গলা বসে গেছে? গলা বসে শরীরটা খারাপ তো তাই আর কি, তাছাড়া কিছু না। লাইভে ঘুমিয়ে যেতে ইচ্ছা করছে। কোন স্যালন, কোথায় এটা? এটা নিউ টাউন, চিনার পার্ক, নপাড়া।
হ্যাঁ বলো।
Chinar park, Nopara,
হ্যাঁ বলো।
headline family salon.
কাটিংটা কত টু হান্ড্রেড না?
বসুন ওখানে।
লাইটটা অন করে নিন।
কনে সাজানো হয়? হুম, হয়।
বাবা, নেটওয়ার্কের প্রবলেম একটু। কি নামে গো? আমি তো এক নম্বরের দিকে যাই, তাহলে যাব। হেডলাইন্স ফ্যামিলি স্যালন, চীনা পার্কের যে সিগন্যাল আছে ওর আগের সিগন্যালটায়, সিটি সেন্টারের পরের যে সিগন্যালটা পড়ে না নপাড়া, ওই সিগন্যালের ওখানে,
এটা দে অফার না কালেকশন
ওই সিগন্যালের ওখান দিয়ে আসতে হয়।
এটা খাওয়ার পরে জল জল খেলে ভালো হয়।
আমার ইউটিউবে শর্ট ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, কল করে এসো।
ঠান্ডা ঠান্ডা লাগবে
তরমুজটা বেশি ঠান্ডা।
কিছু ঠান্ডা হয়, এখন ঠান্ডা জিনিস খাই না এখন, খেতে নেই ঠান্ডা ঠান্ডা।
আইসক্রিমটা কি হবে?
কত টাকা লাগে? সাজানোর উপর নির্ভর করে।
पीछे हो जाएगा अभी हो जाएगा। আপনি বলবেন।
कहाँ से हो? कोलकाता से। हाय दीदी, हेलो। कैसे हो आप? ठीक हूँ।